মশলার গরুর মাংস রান্না হইতেছে, তোমরা ভিডিওটা মেক করো, সবাই শিখতে পারবে, বুঝছো? তিন মিনিটের মধ্যে তোমরা মনে করো শিখে যেতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে? দেখো এখানে হয়েছি আমি এক কিলো গরুর গোস্ত লইছি, মশলা এগুলা লাইনে তোমার সাথে থাকো তোমরা, দেখো ভিডিওটা। এখন আমি তেল গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিতেছি,
গরম মশলা, গরম মশলা,
গরম মশলা দিয়ে দিছি, সবগুলা দিয়ে হয়ে গেছে। এখন এরকম করে বানালে তোমরা খাইতে একদম টেস্ট আলাদা আইব, বুঝছো? দারুণ একটা ফ্লেভার আইব। এখন আমি এটা লাইতেছি।
কাঁচা মশলা দিয়ে
প্রথম খাড়া মশলাগুলা দিয়ে মাংসগুলারে ভালো করে কষাইতে হইব, বুঝছো? দেখো আমি এখন এগুলা লাল করবো পেঁয়াজগুলারে। এখন আমি এটা দিয়ে দিতেছি, এখানে অ্যাড করে দিতেছি মাংসগুলা। দেখো তোমরা এগুলারে হালকা করে লাইট হইব। এখন আমি এক চামচ লবণ অ্যাড করতেছি এখানে মিলে। এখন আমি এটারে কষানো রেডি করার জন্য ঢাকনা দিতেছি। এখন আমি একটু হালকা লাড়ি দিতেছি এটারে, মাংসটারে। দেখছো কালারটা কিরকম একদম সেই আইছে না? এরকম কালার আইলে মশলা আমি পরে অ্যাড করবো, কিছুক্ষণ পরে দিই আরো হইতে পারবো। এখন আমি হলদি অ্যাড করতেছি, এখানে মরিচ অ্যাড করতেছি এক চামচ, গরম মশলা অ্যাড করতেছি আমি এক চামচ। এটা হলো গোস্ত সিগারেট মশলা। এখন আমি এগুলো হালকা করে লাইতেছি একটু, দেখো এইভাবে সুন্দর করে লাড়ি রেডি করে রাখি দিবা দশ মিনিটের জন্য।
একটু পানি দিয়ে।
এখন আমি হালকা অ্যাড করবো গরম পানি। এখন একটু হালকা লাড়ি দিবে, দেখো লাড়া শেষ, ঢাকনা মারি দিব এখন। সবগুলা কিভাবে হয়েছে দেখবে এখন, ঠিক আছে? এই ক্যামেরাটা চাই দেখি হিরো। হুম, বিসমিল্লাহ। দেখছো এরকম করে রান্না করবে। এখন একটা ট্রাই করুন এখানে, এদিকে মারো, এদিকে আনো ক্যামেরাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অসাধারণ।